এই বেটা, তৈরি আছিস তোরা? তোরা তৈরি হ। আজ এদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হলে, আমার মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিকে রক্ষা করতে হলে, আমার স্বাধীনতার লাল সবুজের পতাকার ইজ্জতকে হেফাজত করতে হলে এদেশের কওমি মাদ্রাসাগুলোর প্রত্যেকটি সন্তানকে সৈনিকের ভূমিকা পালন করতে হবে। কারা কারা দেশ মাতৃভূমিকে রক্ষা করবার সৈনিক হিসেবে ভূমিকা পালন করবে? এ কওমির সন্তানেরা, সোনালী সন্তানেরা, কওমি মাদ্রাসার সন্তানেরা, স্কুল কলেজের ছেলেদেরকে বন্ধু বানাবি তোরা। তোদের হৃদয়ের মধ্যে দেশ, জাতি, ইসলামের প্রতি যেই ভালোবাসার মশাল জ্বলছে, এ মশাল নিয়ে শুধু কওমিতে বসে থাকলে চলবে না। তোদের হৃদয়ের এ মশালের আগুন প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ভার্সিটিতে ছড়িয়ে দাও। এই স্কুলগুলো, এই কলেজগুলো, ভার্সিটিগুলো, শাহজালালের মাটির প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ আগামী দিনে কোরআনী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। যারা স্বপ্ন দেখতেছ ইসলামকে নিশ্চিহ্ন করবে, তোমরা তোমাদের নিয়ত পরিবর্তন করো, আর না হলে কোরআনের বিরোধিতা করে কাউকে মাটিতে টিকতে দেওয়া হবে না, টিকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
তাকবীর! নারায়ে তাকবীর! শাহজালালের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। নাস্তিকদের আস্তানা। নাস্তিকদের আস্তানা।
এদেশের প্রতি ইঞ্চি মাটি, শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহি বলতেন, আমার এই জন্মভূমির প্রতি ইঞ্চি মাটি আমার সেজদার এবং জায়নামাজের মাটি। কাজেই এই প্রতি ইঞ্চি মাটির স্বাধীনতা আমরা মাগনা মাগনা অর্জন করি নাই। আমরা 225 বছরের স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে, দীর্ঘ স্বাধীনতার সংগ্রামের মাধ্যমে প্রতি ইঞ্চি মাটি বুকের রক্ত দিয়ে খরিদ করেছি। কাজেই এই মাটির উপর যদি কোনো কুচক্রীর দৃষ্টি পড়ে, কোনো কুলাঙ্গার বেশ্যা নারী তসলিমা নাসরিন যদি সীমান্তের অপর প্রান্ত থেকে আমার মাটিকে অপবিত্র করবার পায়তারা করে, সেই কুলাঙ্গারদের চোখ উপড়ে ফেলতে হবে। আমার এ পবিত্র মাটিতে যারা আমার মায়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে, যারা এদেশের ধর্মপ্রাণ সাধারণ নাগরিক, যে কোনো ধর্মাবলম্বী অসহায় কোনো নারীর ইজ্জতের উপর আঘাত হানবে, ভবিষ্যতে ওদেরকে ফায়ারিং স্কোয়াডে উন্মুক্ত জনসম্মুখে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
ইনশাআল্লাহ প্রস্তুত হও, কথা ঠিক না বেঠিক? দেশের জন্য, দেশের প্রতি ইঞ্চি মাটির জন্য, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজতের জন্য হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, প্রত্যেকটি কওমি মাদ্রাসা এক একটা ক্যান্টনমেন্ট। যদি আমাদের পয়সা দিয়ে লালিত পালিত ক্যান্টনমেন্টের সেনারা যদি ব্যর্থ হয়, ইনশাআল্লাহ হাফিজির, বীর হাফিজির ক্যান্টনমেন্টের সৈনিকেরা দেশ এবং জাতির অতন্দ্র প্রহরী হিসেবে সদা জাগ্রত আছে ইনশাআল্লাহ। জীবন দিয়ে হলেও, রক্ত দিয়ে হলেও দেশ এবং জাতি, ঈমান এবং ইসলামকে, ঈমান এবং ইসলামের গৌরবকে হেফাজত করবার জন্য কারা কারা প্রস্তুত? কারা কারা প্রস্তুত? আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, তৌফিক দান করুন। ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম সময় মতো আজান দিবে। আজানটা দিতে দেরি, মাথায় পাগড়ি পরে ইনশাআল্লাহ মধুপুর পীর সাহেব হুজুরের নেতৃত্বে জিহাদের ময়দানে নেমে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।